ফার্নিচার যেতে গেলে লালগোলা থেকে বাই ট্রেন যদি যান সেটা তো আছেই রাস্তা দেখাচ্ছি, যদি বাই কার যান তাহলে দেখুন কীভাবে যাবেন। এই নেতাজি মোড়, এটা লালগোলা নেতাজি মোড়, এই নেতাজি মোড় থেকে সোজা ভগবানগোলাগামী। চলেন আবার ভগবানগোলা দেখা যাচ্ছে, সোজা সোজা জাস্ট সোজা, চলেন দেখিয়ে দিচ্ছি। যশোইতলা মোড়, ভগবানগোলা না লালগোলা? এটা ভগবানগোলা। আবার কি সোজা সোজা চলতে রাহো, কিছুই না। এরপরে জিয়াগঞ্জে আমরা যাবো কি ওই এতে বাগদার মোড়, আবার সোজা কাটরা মসজিদের রাস্তা, সোজা তো ঈশান ফার্নিচার সোজা সোজা, ট্রেনের সোজা, এতেও সোজা, বহরমপুর থেকেও সোজা। হে ভগবানগোলা নেতাজি মোড় চলে এলাম, লালগোলা নেতাজি মোড় থেকে আবার কি সোজা চলতে রহো। সোজা আসতে হবে, সোজা সোজা রাস্তা চলে এলাম। দেখেন জিয়াগঞ্জ বাগডাহার মোড় থেকে এবার বামে কোন রাস্তা, কাটরা মসজিদের রাস্তা। এই কাটরা মসজিদ বিএসএফ ক্যাম্পের রাস্তা ধরে এলেন, আর কিচ্ছু না। এই সোজা রাস্তা আমি পৌঁছে গিয়ে খালি একটা রাস্তায় ব্যাক নিতে হবে, সোজা পড়েছিল। সোজা এলাম, বললাম না সোজা সোজা কাটরা মসজিদ। এই কাটরা মসজিদের রাস্তা ধরে এই যে বিএসএফ ক্যাম্পের দিকে যে এগোচ্ছে, কাটরা মসজিদ থেকে যে আপনি এলেন, এই কাটরা মসজিদ থেকে আসার পর দেখুন এই আর একটুখানি মাত্র জাস্ট 1 কিলোমিটার মতো এসেই খেয়াল করবেন এই রয়্যাল বিরিয়ানি, আর এইদিকে এই যে হাজি বিরিয়ানি টিরিয়ানি যা আছে এই হোটেল, এই জিনিসটা একটু খেয়াল করবেন যে আসছে নাকি এই এরিয়াটা। ASR enterprise, এই আমাদের সোফার মেটেরিয়ালসের আমাদের এক দাদার দোকান। এবার এখান থেকে বামে এই রাস্তাটায় সামনে জাস্ট 100 মিটার গেলেই বিএসএফ ক্যাম্প স্টার্ট হচ্ছে আমাদের। এইখান থেকে এই যে বামে রাস্তাটা ঢুকছে, এইটা এই গাছ আর এই বামে এই হয়ে গেল। সোজা রাস্তা দিয়ে লালগোলা ভবন করে চলে এলেন, সোজা এসে জাস্ট এইখানে বামে টার্ন নিলেই এই বরফখানার রাস্তা বলছে, এই রাস্তা দিয়ে সোজা জাস্ট 2 কিলোমিটার মতো গিয়ে রাস্তা শেষ, রঞ্জিতপাড়া মোড় পড়ছে। ওই মোড় থেকে একদম বামে একটুখানি গেলেই শোরুম আমার। চলুন ওটা দেখিয়ে দিচ্ছি, কিছু জিজ্ঞাসা করার দরকার নেই, সোজা এসে রাস্তাটা শেষ হয়ে যাবে। এই রাস্তাটা যেখানে শেষ হয়ে যাবে রঞ্জিতপাড়া ভাগ হয়ে গেল। তো এই রাস্তা দিয়ে এবার বামে, এবার বামে এসে একটুখানি গিয়ে শোরুম। তো কাউকে জিজ্ঞাসা করাও লাগবে না ফালতু অযথা যে ঈশান ফার্নিচার কোথায়, এ কোথায়, তা কোথায়, কী দরকার জিজ্ঞাসা করা। এই চলুন এবার আমি শোরুম পর্যন্ত দেখাচ্ছি, 10 সেকেন্ডে পৌঁছে যাবো। এই রঞ্জিতপাড়া মোড় থেকে বামে নিয়ে এলাম। মানে এটা দেখুন, এটা খালি কিন্তু ওই লালগোলা ভবনগুলো দেখাচ্ছি আমি জিয়াগঞ্জের দিক থেকে। এবার অনেকে কি হয় যে অ্যাড্রেস কোথাকার দেখাচ্ছি সেটা দেখেই না। আমি এরপরে ভিডিওতে দেখাবো বহরমপুর বিভিন্ন জায়গা থেকে আসতে গেলে আইসবাগ থেকে কীভাবে কি আসবে সেটা আমি আইসবাগ এ থেকে গিয়ে বলে দেবো। এই রঞ্জিতপাড়া মোড় থেকে জাস্ট একটুখানি হলে ঈশান ফার্নিচার এই শোরুম, 1 মিনিটের মাথায় পৌঁছে গেলাম। এই শোরুম পৌঁছে গেলাম আমাদের, দেখতেই পাচ্ছেন এই Ishan furniture, Ishan furniture showroom.
হ্যাঁ।